কেউ কথা রাখেনি বাড়ি সুবেন্দু ভেবেছিল যে কথা রাখবে কে তাদের যারা বস আছেন মানে মদির মন্ত্রিসভার যারা লোকবল আছেন যারা কেন্দ্রীয় নেতৃত্ব দিচ্ছেন নিশ্চয়ই তারা তার সুরেই কথা বলবে কিন্তু তাকে অনেকটা মিউট করে দিয়েছে বন্ধ হচ্ছে ভারতের লম্ফ ঝম্ফ এতে ক্ষতিগ্রস্ত হবে ভারত বাংলাদেশ দুই দেশেই বি প্র্যাকটিক্যাল হচ্ছে এটাই বিভিন্ন কারণে আমরা ভারতের উপর নির্ভরশীল আবার ভারতও আমাদের উপর নির্ভরশীল ওই রাস্তার নেতা শুভেন্দু মজুমদারের মতন যারা ধরেন অনুভূতি বেচা হ্যাঁ কিছু ভোট কালেকশন করার চেষ্টা করে গুজব টেলিভিশনের গুজব মিডিয়ার দ্বারা প্রচারিত বিভিন্ন ধরনের ভুলভাল তথ্য উপস্থাপন করে ভারতের শান্তিপ্রিয় যারা সনাতনী আছেন তাদেরকেও বিঘ্রানোর চেষ্টা করেছে দিন শেষে দেখেন ভারতের কেন্দ্রীয় সরকার কি বলেছে এইটা আপনাকে খেয়াল রাখতে হবে আপনি কলকাতায় বসে ওয়াড়ি ছুটিয়ে লাল করে দেওয়ার চিন্তা করছেন কিন্তু এখন দেখেন আপনার পিছোয়ার আপে কেতনা পারা সাহাব হম কেতনা পারা কাউন কেজিয়া বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক কেমন হবে এ নিয়ে ভারতের পার্লামেন্টে একটা বক্তব্যের অপেক্ষায় ছিল বিরোধী দল থেকে শুরু করে সমগ্র রাজ্য সরকারগুলো তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ বারবার বলছিল যে আপনার একটা ভাষণ দেন মানে বাংলাদেশের সাথে কি হচ্ছে মানে হিন্দুদের সুরক্ষা এটা করবেন সেটা করবেন আমাদের এটা করা উচিত জাতিসংঘ পাঠানো উচিত বাট হোয়াটস এভার ভারতের পররাষ্ট্রনীতিতে খুব সুন্দর একটা বক্তব্য আছে অ্যান্ড উই লাইক ইট আমরাও বিষয়টাকে পজিটিভলি দেখছি ভারতের পররাষ্ট্রমন্ত্রী কেন্দ্রীয় পররাষ্ট্রমন্ত্রী জয় শঙ্কর তিনি বলছেন বাংলাদেশে সংখ্যালঘুদের প্রতি আচরণ ভারতের জন্য উদ্বেগের এবং নয়া দিল্লি আশা করে বাংলাদেশ নিজ স্বার্থেই তাদের নিরাপত্তার জন্য ব্যবস্থা নেবে শব্দগুলা খেয়াল করেন শব্দগুলা খুবই গুরুত্বপূর্ণ যে ভারতে মানে বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি আচরণ ভারতের জন্য উদ্বেগের এটা তাদের পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে তারা বলবে বিশ্বের যেখানেই কোনো হিন্দুদের সাথে যখন কোনো ঝামেলা হবে এটা বলবে ইস্যু যাই থাকুক এরপর বলছে কি। তাদের শুভেন্দু মজুমদার থেকে শুরু করে অনেকগুলা উগ্রবাদী সংগঠন যারা বলছিল সীমান্ত দিন চলে যায় কেউ বলছিল সীমান্ত ব্যারিকেড করতে হবে এটা বন্ধ করতে হবে সেইটা বন্ধ করতে হবে বাংলাদেশ না খেয়ে মরবে এই যে বক্তব্য সেগুলোকে কাউন্টার করে কি বলছে যে এটা বাংলাদেশের আভ্যন্তরীণ নিজস্ব ব্যাপার আমরা বরবার এটি বলে আসছিলাম যে বাংলাদেশে কি হবে না হবে বাংলাদেশের জনগণের নিরাপত্তা কি দিবে না দিবে এটা একান্তই আমাদের দেশের ব্যক্তিগত ইস্যু এই যে আপনাদের দেশে যে এখনো প্রতিনিয়ত মসজিদ ভাঙা হচ্ছে সেটা নিয়ে কি আমরা কথা বলছি ওই লেভেলে বলছি না কারণ এটা নিয়ে ভারতে বসবাসকারী মুসলিমরা কথা বলবে ইটস নট আওয়ার কনসার্ন বাট সামটাইমস আমরা হয়তো টুবিরা কি বলি লোকসভার প্রশ্ন উত্তর পর্বে আপনার এই বক্তব্য দিয়ে তিনি বলছেন যে সদস্য তিওয়ারির এক জবাবে তিনি বলছেন যে ভারত আসা পারস্পরিক লাভজনক এবং স্থিতিশীল সম্পর্কের দিকে এগিয়ে যাবে রাইট এরপর বলছে আমরা আমাদের উদ্বেগের বিষয়টি তাদের দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি যা ঘটছে আমাদের প্রত্যাশা বাংলাদেশ তার নিজ স্বার্থেই সংখ্যালঘুদের সুরক্ষার জন্য ব্যবস্থা নেবে বাংলাদেশী উন্নয়ন প্রকল্পে ভারতের একটি ভালো অতীত রয়েছে উল্লেখ করে তিনি বলছেন প্রতিবেশী প্রথম এই নীতির অর্থ হলো পাকিস্তান ও চীন প্রায় প্রতিটি প্রতিবেশী দেশেই আমাদের গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্প রয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রে সেটা একটা বিশাল আকার বাংলাদেশের সাথে ভারতের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের অংশীদারিত্ব রয়েছে জানি জয়শঙ্কর বলছেন এই সম্পর্কের ক্ষেত্রে উভয় পক্ষকে পরিপক্ক আচরণ করা জরুরি আমরা এটি বলছি আমাদের প্রতিবেশী দেশেরও নিজস্ব রাজনীতি আছে সেখানে উত্থান হবে পতন হবে এটা স্বাভাবিক তবে আমাদের লক্ষ্য স্থিতিশীলতা নিশ্চিত করা এবং সহযোগিতা বাড়ান হোয়াট এ স্পিচ বস আমি ধন্যবাদ জানাই পলিটিশিয়ান ইটস কল পলিটিশিয়ান আমজনতা যেভাবে লাফায় যেভাবে ঝাঁপায় দেখেন কেন্দ্রের রাজনীতি যারা করে তারা বুঝের রাজনীতি করে এখানে এই স্বল্প ভাষণে অনেক কিছু উত্তর দিয়ে দিয়েছেন এটা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় আমরা বড় বলছি যে আপনারা আমাদের আভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ করবেন না বিশেষ করে কারা হস্তক্ষেপ করছে এই ইস্যুটাকে নিয়ে যারা রাজনীতি করতে চায় এই ইস্যুটাকে নিয়ে যারা মিডিয়ার ভিউ বাড়াইতে চায় এই ইস্যুটাকে নিয়ে ধর্মপ্রিয় চ্যানেল হিসেবে নিজেদেরকে যারা জাহির করতে চায় এই যে বাংলাদেশের চঞ্চল চৌধুরীকে নাকি গৃহবন্দী করে রাখা হয়েছে ভারতের মিডিয়ান নিউজ দেখছেন চঞ্চল চৌধুরী নিজের নিয়ে এক দিয়েছেন এই হচ্ছে ভারতের মিডিয়ার অবস্থা তবে আমরা ধন্যবাদ জানাই ভারতের পক্ষ থেকে এই ধরনের পজিটিভ একটা মনোভাব আসার জন্য এটি হবে প্রতিবেশী রাষ্ট্র আপনার সাথে আমার ভালোবাসা হবে রাগ হবে অভিমান হবে আমার সম্পর্ক ঠিক হবে কিন্তু আপনি যদি আমাকে হেয়াও প্রতিপন্ন করে বক্তব্য দেন আপনি তো আমাকে বারবার বোঝানোর চেষ্টা করেন আমরা ওমক তোমরা তুমক এগুলো এখন গণার টাইম নাই ভাই পৃথিবী বদলাই গেছে এটা আপনার বুঝতে হবে নিজের টাকা দিয়ে নিজের দেশ চলে ঠিক আছে তো যাই হোক ভারতের পক্ষ থেকে যেহেতু নমনীয় ভাব আসছে আমরাও মনে করি দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য দ্বিপাক্ষিক সম্পর্ক বিভিন্ন ইস্যুতে পজিটিভ সম্পর্ক থাকলে ভারতের জন্য ভালো আমাদের জন্যও ভালো ভালো থাকুন